আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আছি আমিনা পোলট্রি ফার্মে। মুরগির বয়স ৯তম দিন। মুরগির বয়স ৯তম দিন। আমি গতকালকের যে ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম যে মুরগির গলা ফোলা, গিলা ফোলা অথবা গাউট যে রোগ, এ রোগের ঘরোয়া ট্রিটমেন্ট দেখানো হয়েছে। আসলে এই রোগের ঘরোয়া ট্রিটমেন্ট আপনাদের দেখাইছিলাম যে আদা বাটে সেই রস খাওয়ানোর যে বিষয়, আসলে এটি খাওয়াইছি আমি রাতে। আমার এই খামারে কয়েকটি মুরগি এরকম দেখা দিয়েছিল, যার কারণে প্রায় সবগুলোকেই খাওয়ানো হয়েছে। মোটামুটি গতকালকের চেয়ে আজকের পরিবেশ এবং মুরগির অবস্থা অনেক ভালো। তবে দুঃখের বিষয় হচ্ছে আমরা খামারিরা এখনও ঐক্যবদ্ধ হতে পারতেছি না, একতাবদ্ধ হতে পারতেছি না, যার কারণে মুরগির বাজার একেবারে কম, মুরগির বাজার একেবারে ডাউন। যে বাজারে বিক্রি করা হচ্ছে তাতে অনেকেরই লস হচ্ছে। এই লস নিয়ে আসলে এই খামারিরা টিকে কতদিন থাকবে বলা মুশকিল। বাংলাদেশে মাংসের যে চাহিদা, এই চাহিদার প্রায় অধিকাংশই পূরণ করে পোলট্রি। এই পোলট্রি খাতে যদি কেউ নজর না দেয়, কেউ না দেখে, তাহলে মূলত এই মাংসের চাহিদা, গরুর গোস্তের দাম আরও অনেক বেড়ে যাবে এবং অনেকেই গোস্ত খেতে পারবে না। তার কারণে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে যে আপনারা একটু পোলট্রির দিকে নজর দেন। বিশেষ করে যেহেতু ছাত্র ভাইয়েরা এখন দেশের বিভিন্ন জায়গায় পরিবর্তন সাধন করতেছেন, পরিবর্তনের চেষ্টা করতেছেন, ওই জন্য ছাত্র ভাইদের প্রতি অনুরোধ যে আপনারা একটু পোলট্রির দিকে একটু নজর দেন আর কি। আপনারা তো বিভিন্ন জায়গায় দেখতেছি বিভিন্নভাবে অন্যায় অপকর্ম প্রতিরোধ করতেছেন, সংস্কার করতেছেন। অতএব পোলট্রির যে কোম্পানিগুলো আছে, কোম্পানিগুলোকে একটু সংস্কার করা দরকার। কারণ এই পোলট্রি ফিডের মালিকেরা যদি সংস্কার না হয় তাহলে খামারিরা পথে বসবে, আর খামারিরা পথে বসলে মুরগি মাংসের চাহিদাটা অনেক বেড়ে যাবে এবং অনেক দামে ক্রয় করে খেতে হবে তখন। এখন যদি আপনারা এটি না করেন তাহলে দেখা যাবে কয়েকদিন পরে বা 2-1 মাস পরে মুরগির বাজার 300-400 টাকায় চলে যাবে ব্রয়লার। কারণ আপনি উৎপাদন কমে যাবে, উৎপাদন কমে গেলে বাজারের চাহিদা বাড়বে, আর চাহিদা বাড়লে বাজারের দামটা অনেক চড়াও হয়ে যাবে। অলরেডি আমরা খামারিরাও চেষ্টা করতেছি মুরগি উঠানো থেকে বিরত থাকার। আমি হয়তো বা দেখবো এই সেট উঠানোর পরে যদি বাচ্চার বাজার, মুরগির বাজার না বাড়ে, ফিডের বাজার না কমে, তাহলে হয়তো বা আমি আর উঠাবো না, কারণ একে একে পরপর দুইবার লস আমার হয়ে গিয়েছে। এবার তৃতীয়বার রিস্ক নিয়েছি, জানি না কী হবে, বলা যাচ্ছে না। এখন যে মুরগির বাজার 30 টাকা 32 টাকা পাইকারি, এই বাজারে বিক্রি করলে লস। মিনিমাম 50 টাকা বিক্রি না করতে পারলে পাইকারি লস হয়ে যাবে। অতএব আমরা চাই বাজারটা সহনীয় থাক, এই বাজারেই থাক, কিন্তু ফিডের দামটা একেবারে কমে নিয়ে আসতে হবে। ফিডের বাজার 3600, 3500 টাকা, কোথাও কোথাও 3400 টাকা, আবার কেয়ারিং খরচ আছে। সেক্ষেত্রে আপনারা যদি একটু দৃষ্টি দেন, আমার ভিডিওটি যদি আপনাদের নজরে যায়, চেষ্টা করবেন আপনারা যে সকল ফিড কোম্পানি আছে এই কোম্পানিগুলোতে যেয়ে সেখানকার সিন্ডিকেট এবং কোম্পানির যে উৎপাদন কস্ট, ফিডের যে উৎপাদন কস্ট, এই উৎপাদন কস্ট কত পড়ে আপনারা একটু নির্ধারণ করবেন এবং নির্দিষ্ট করে দেবেন। তাছাড়া আমরা খামারিরা একেবারে পথে বসে যাব। ছোটো ছোটো যারা খামারি আছে, উদ্যোক্তা যারা আছে, তারা একেবারেই পথে বসে যাব। তাই ছাত্র ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আসুন আপনারা একটু দেখেন আমাদের দিকে। এটি শুধু আমার একার দাবি না, বাংলাদেশের সমস্ত খামারিদের দাবি। এই দাবিতে যদি আপনারা শরিক না হন, কারণ খামারিরাও তো আপনাদের আন্দোলনের সময় অনেকভাবে সহযোগিতা করেছেন, বিভিন্নভাবে তাদেরও সন্তান আন্দোলন করেছে, হয়তোবা তারাও বিভিন্নভাবে আন্দোলনে সহযোগিতা করেছে। তাই আমি ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা বিশেষ করে পোলট্রির দিকে একটু নজর দেন, ফিড কোম্পানি এবং বাচ্চার হ্যাচারির দিকে নজর দেন, তাদের উৎপাদন খরচ কত এবং তারা বিক্রি করে কত, এটি একটু হিসাব করেন, করে তাদের যে যেন তাদেরও লস না হয়, হয়তো না লাভের পরিমাণটা একটু সীমিত হলো, সেক্ষেত্রে মুরগির বাজারটাও কম থাকবে। আমরা যারা খামারি আছি তারাও হয়তো কস্ট কমে হবে এবং আমাদের হয়তো সামান্য কিছু মুনাফা আমরা পাবো। তাছাড়া এই এক মাস পরিশ্রম করার পরে টাকা ঘর বিনিয়োগ করার পরে আমরা হতাশায় ভুগি। সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।